কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো। এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
বলিস কি, ওর এত বড় সর্বনাশ হইলো কি করে?
এই কে ফোন দিছে? কার সর্বনাশ হইছে?
ওরে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আরে কার কি হইছে? কারে আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না?
আরে আমাদের মামুন আছে না, মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে।
আজ তোরে বাঁচাবে কে?
Bye bye, tata.
আচ্ছা, তুমি আমাকে কি দেখে বিয়ে করছিলে?
আমি না তোমাকে একদিন পাশের বাসার জানালা দিয়ে কাপড় ধুইতে আর থালা বাসন মাজতে দেখেছিলাম।
টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
এই টুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে এসো, পাশের বাড়ির বউ শাশুড়ির ঝগড়া লাগছে।
এই তুমি তো এমন ছিলা না, কি হয়েছে তোমার? মেয়েদের মতো আচরণ করতেছো কেন?
তোমরাই তো পুরুষ বিবর্তনের জন্য উঠে পড়ে লাগছে, এখন প্রশ্ন করতেছো কেন?
এভাবে চলতে থাকলে পুরুষ তো আর পুরুষ থাকবে না, মেয়ে মানুষ হয়ে যাবে, তখন কি হবে?
তখন যা হবে দেখা যাবে, এখন আসো বউ শাশুড়ির ঝগড়া দেখি।
তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
এই কি হয়েছে তোমার? আবার মাথা ব্যথা শুরু হয়েছে?
রাতে ঠিক মতো ঘুমাইতে পারি নাই তাই মাথা ব্যথা করতেছে।
তোমারে কতবার বলছি টেনশন নিয়ে ঘুমাবো না, কথা শোনো।
আরে বাবা, টেনশন ছাড়া ঘুমাইতে তো চাই, কিন্তু তুমি তো বাপের বাড়ি যাও না।
এই কি বললা? আমি তোমার টেনশন?
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
হ্যালো
অরুণ ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি, আসতে পারবো না, আপনার ভাবির সত্তর পার্সেন্ট চার্জ আছে।
সত্তর পার্সেন্ট এই অবস্থা, আর একশো পার্সেন্ট হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ও মা, আমার বিয়া দিও না।
এই, এটা কোন ধরনের কথা? বিয়ে দিন তারিখ সব ঠিক হয়ে গেছে গা।
দিও না বিয়া, বারে বারে না করতাছি।
কে?
আরে আমি শ্বশুর বাড়িতে যাই কেমনে কমু যে টিভির রিমোটটা আমারে দেন, আমি কার্টুন দেখা ছাড়া ভাত খাইতে পারি না।